यूट्यूब चैनल का नाम क्या है?
Syed saklan Sijan. आ, मेरा पेज का नाम है Syed saklan Sijan. Thank you, बहुत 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 अच्छा लगा आपके साथ बात करके।
ठीक हो जाओ।
मेरा नाम
मेरा नाम ये पता नहीं चाहते, ठीक है जाओ।
ये भी सीक्रेट रहना चाहिए। ओके भाई।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম আমাদের কসবা বর্ডার বাজারে। ঐতিহ্যবাহী বর্ডার বাজারে চলে আসলাম। এটার ঠিকানা কিন্তু হচ্ছে কসবা রেলওয়ে স্টেশনের সংলগ্নে। এটা কিন্তু বাংলাদেশ এবং ভারত সীমান্তবর্তী একটি যোগাযোগ ব্যবস্থা। আগে কিন্তু এখানে দুই দেশের মানুষই একত্রে একটা হাটে বাজার করতে পারতো এবং সবাই একে অপরের সঙ্গে পরিচিত করতে পারতো। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী খুব সুন্দর একটা স্থান ছিল কিন্তু ঐতিহ্যবাহী বর্ডার বাজার। বর্তমানে গত উনিশেই জুলাই এটা উদ্বোধন করার কথা থাকলেও কিন্তু আসলে এটা উদ্বোধন করতে পারেনি সরকার পতনের কারণে। তো চলুন আজকে আমাদের বর্ডার বাজারটাকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ঢুকতেই দেখলাম অনেক সুন্দর বাগান এবং এখানে কিন্তু অনেক ফুলের বাগান আছে, নার্সারি। তো ভিতরে গাড়ি নিয়ে যেতে পারিনি, মোটরসাইকেলটাকে এখানে রেখে তারপর ভিতরে যেতে হচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক সুন্দর কিছু দেখাতে পারবো আপনাদেরকে। এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন এবং অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু দৈনিক অনেক মানুষই আসে জায়গাটিকে ঘুরে দেখার জন্য। আসলে কিন্তু জায়গাটি অনেক সুন্দর। এখানে কিন্তু প্রবেশ আসলে নিষেধ, কিন্তু তারপরেও মানুষ শুধুমাত্র ঘোরার জন্য, দেখার জন্য জায়গাটিকে অনেক দূর দূরান্ত থেকে আসে। এখানে আসলে প্রতি সপ্তাহে একটা বাজার বসতো। তো এখানে ইন্ডিয়া থেকে আমরা সামগ্রী কিনতে পারতাম এবং বাংলাদেশ থেকেও ইন্ডিয়ার তারা সামগ্রী নিতে পারতো, কিংবা আত্মীয় স্বজনের একটা যোগাযোগের মাধ্যম ছিল এই বর্ডার বাজার। ভিতরে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু তারাপুর, মানে ইন্ডিয়ার ভিতরে অবস্থিত। মাঝখানে দেখতে পাচ্ছেন তার কাটার বেড়া, তার পাশে কিন্তু মন্দির একটা রয়েছে। তো চলুন আস্তে আস্তে ভিতরের দিকে যাই, আপনাদেরকে দেখাই সে কাঙ্ক্ষিত বর্ডার বাজারটা। বর্ডার বাজার ঢুকতেই দেখলাম এই যে ইন্ডিয়ান বিএসএফ ডিউটি করতেছে।
भाई साहब कैसे हैं आप?
তো ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করলাম, উনি মানুষটা আসলে ভালো, একটু কথা বলেছে আমার সঙ্গে অবশ্য।
कैसे हैं आप भाई? बढ़िया। मैं एक ब्लॉगर हूँ।
সমস্যা নাই তো। टाइम हो गया, निकल जाना।
ड्यूटी खत्म।
हम्म, खत्म हो गया, जाओ।
Thank you so much भैया।
हो गया, मेरा नहीं है। ठीक है, जाओ जाओ।
ओके ओके,
ठीक है, ओके।
चला जाऊंगा भाई।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বর্ডার বাজার। এখানে কিন্তু প্রতি সপ্তাহে একটা হাট বসে।
भाई आपका आपका घर कहाँ है भाई?
ये प्राइवेसी होती है।
ওকে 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 ভাই, সরি সরি। আসলে ওনার পরিচয়টা নিতে চাচ্ছিলাম, কিন্তু আসলে উনি এটা দিতে চায়নি। তো চলুন আপনাদের বর্ডার বাজারটা একটু দেখাই। যখন এই বাজারটি বসে এখানে, তখন কিন্তু বাংলাদেশের বিএসএফ মানে বর্ডার গার্ডও, বাংলাদেশের বর্ডার গার্ডও থাকে, বিজিপি। তো চলুন ভিতরের দিকে যাই, একটু দেখাই আপনাদেরকে। ওইটা কিন্তু ইন্ডিয়ার মন্দির, এখানে কিন্তু ইন্ডিয়ার অনেকেই আসে পূজার মধ্যে, বা ওদের এটা হচ্ছে প্রবেশ পথ। কিছুদিন পর দুর্গাপূজা, এখানে কিন্তু অনেক মানুষই আসবে, ইন্ডিয়ার ভিতরে আসবে। এটা কিন্তু হচ্ছে সেই সীমানা ভারত বাংলাদেশের। তো আসলে ভিউয়ার্স, আমি গোধূলি সন্ধ্যায় এসেছিলাম, তাই একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। আর ওইটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ার গ্যাস ক্ষেত্র, এখানে গ্যাস তোলে। অবশ্য এই গ্যাসটা কিন্তু বাংলাদেশের ভিতরে অবস্থিত, কিন্তু এটা ইন্ডিয়া কিভাবে নিয়ে গেল সেটা আমার জানা নেই অবশ্য। তো আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে ওনার কাজই কিন্তু নিরাপত্তা দেওয়া। উনি কিন্তু বারবার দেখছেন আসলে আমি কি করতেছি, আমিও ওনাকে একটু দেখতেছি। পরবর্তীতে ওনার সঙ্গে খুব ভালোভাবে কথা হয়েছে, খুব ভালোভাবে কথা বললাম। ওইগুলো কিন্তু দোকানপাট ইন্ডিয়ার ভিতরে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
चैनल का नाम क्या है?
Syed saklan Sijan. आ, मेरा पेज का नाम है Syed saklan Sijan, S Y E D Syed, S A K L A N Saklan S I J A N. Thank you, बहुत बहुत अच्छा लगा आपके साथ बात करके।
ठीक हो, जाओ।
मेरा नाम,
मेरा नाम ये पता नहीं चाहते, ठीक है जाओ।
ये भी सीक्रेट रहना चाहिए। ओके भाई।